আগের যুগ আর এখনকার যুগের মধ্যে পার্থক্যটা কি? এখন তাতে কোনটা ভালো, এখনকারটা না আগেরটা ভালো?
মেলাহানি।
আসলে দেশ কোন দিকে গতি করছে, এই প্রশ্নটা প্রথমে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ব্লগ। সকালে অনেকদিন পরে হাঁটতে বের হইলাম, যেহেতু হাঁটাই হয় না বর্তমান। তো দেখি কোথায় যাওয়া যায়, তো আপনারা তো সঙ্গেই রয়েছেন। তো এই হলো রোড। সকাল সকাল দেখতে পাচ্ছেন বাইকাররা কতটা স্পিডে বাইক চালায়। এই মাত্র দেখেন মুখে মাছ রয়েছে বগের, তো এখান থেকে ধরে নিয়ে গেল। তো এরকম দৃশ্য আর কি দেখা যায় না, তো হাঁটতে বাইর হয়েছি ফার্স্ট টাইম, এটাই চোখে পড়লো যে একটা বক পুকুর থেকে মাছ ধরে তার পেটে ভরাচ্ছে। তো গাইস, আস্তে আস্তে এসে গেলাম আমাদের সবুজ এলাকায়, দেখতে পাচ্ছেন। কি আয় উঠলি কেবল? হ্যাঁ, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দি রান করছেন, রান কর। হ্যাঁ, দৌড় দিব, নো, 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 নো। তো গাইস উঠে গেল এবং আমরাও আসলাম সবুজ এলাকায়। কিছু কিছু কথা মনের মাঝে আছে, বলতে পারছি না, এমন দেশে থাকি।
বলবো, পেজটা আগে ফলোটা বেশি হোক,
হ্যাঁ, বলবো, তার মানে পেজের ফলোটা বেশি হোক। আপনারা তো ফলো করছেনই না, এই যে থমকে রয়েছে, মানে এদিকেও যাচ্ছে না ওদিকেও যাচ্ছে না। তো গাইস একটা কথা চিন্তা করবেন, যে দেশে থাকেন সেই দেশে কিন্তু নিয়ম কানুনটা হলো মেনে চলবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ, কৃষক মানুষ। জায়গা দিনকাল কিরম চলছে বর্তমান?
দিনকাল আল্লাহ যে হালাতে চালায় ওই হালাতেই চলে।
বুড়া মানুষের দিনকাল ঠিক নাই।
হ্যাঁ, আগের যুগ আর এখনকার যুগের মধ্যে পার্থক্যটা কি?
জায়গা।
এখন তাতে কোনটা ভালো, এখনকারটা না আগেরটা ভালো?
মেলাহানি। আগেরটা ভালো ছিল, এখনকারটা তো ভালো না।
এখনকারটা
এখন বাপু বুড়ো বুড়ো মানুষ বাড়া বাড়া যাইতেছে মানুষের সাথে, এরা যুগের ভালো হইলো।
কেন আপনি চান্স পান নাই?
হ্যাঁ।
আপনি চান্স পান না?
আমি তো চান্স পাই না। আর আগে যদি গেলে বিয়ে হয়েছে, স্বামী মারা গেল, হ্যাঁ, গেছে গেছে, আমার তো বিয়ে হয়েছিল তো, আমার আর লাগবো না।
হ্যাঁ। হ্যাঁ। আগে আগে যেমন আর কি মানা জানাটা আর কি বেশি ছিল।
মরেই গেছে গা তাও।
হ্যাঁ,
আগে মানা ছানা ছিল, এখন মানা ছানা নাই। তাহলে অনেক কম বেশি হয়ে গেছে গা বাপু, মেলা মেলা কম বেশি।
আসলেই মানে বর্তমান যুগ এবং আগের যে যুগ অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
হয়ে গেছে না?
আগে অনেকটা আর কি মানুষে মানছে, মানে প্রত্যেকটা বস্তু মানুষে আর কি বেশি বেশি মানছে, কিন্তু বর্তমানে মানে কোনো ভ্রুক্ষেপ নাই।
নাই।
তো এটাই আর কি, ছোট বড় মান্য নাই,
ছোট বড় মান সম্মান, হ্যাঁ, আলেম ওলামা করে যে মান সম্মান দিব তাও দেয় না।
হ্যাঁ।
গরুরা হলে মান সম্মান নাই।
গরুরা হলে তো মান সম্মান নাই কে?
নাই কে? এমনি নাই, আগে থেকে নাই।
আগে তাও যতটুকু আর কি সম্মান আছিল, হ্যাঁ। মানে দেখছি তো আমরাও।
এখন নাই।
যে পাথারে যেরকম গেছে, ওর একটা আলাদা ধরনের ফুর্তি আছিল।
হ্যাঁ। ফুর্তি আছিল। আমরা যে গরু রাখছি, তাও আমরা একটা ফুর্তি করে গরু রাখছি। ছয় সাতজন একখানে একটা গরু রাখছি।
এখন দেখেন, গরুর পরবর্তী ট্রাক্টর আইছে।
ট্রাক্টর আইছে। এখন ট্রাক্টরের কথা
গাড়ি নিয়ে কামলা হইছে।
গাড়ি নিয়ে কামলা।
পরবর্তী।
হ্যাঁ, আঙ্গুর পরবর্তীতে।
তার বাদে
সময় সবকিছু আর কি টাইনা অল্প বানাইছে, কিন্তু সুখটা ছাইরা গেছে গা।
হ্যাঁ। ছাইরা গেছে গা।
তো গাইজ, আস্তে আস্তে নতুন রোডে এসে গেলাম। আসলে এই গ্রামের মেঠো পথ কতটা যে সুন্দর, এবং তার সঙ্গে আরও রয়েছে এই স্প্রিং কালের, দেখতে পাচ্ছেন আসলে শিমুলের ফুলগুলো হয়তো আর কি দেখা যাচ্ছে না সকাল সকাল, যেহেতু এখনো সূর্যটা ওঠেনি, তাই কালারটা বোঝা যাচ্ছে না। তো এখন কিন্তু যাচ্ছে, অতটা সুন্দর লাগছে। তো এমনি কিন্তু দেখতে অনেকটা সুন্দর গ্রাম্য রোড দেখতে পাচ্ছেন। আর আসলে মাঝে সময় এরকম রোড থাকাটা অনেকটা ভালো, কারণ মেঠো পথগুলো আসলে ভালো লাগে, অতীতের কথা কিন্তু মনে পড়ে দেয়। তো গাইজ, যাই হোক আর কি, আস্তে আস্তে আমরা অন্য রাস্তায় আসলাম। এখন একটা কথা আর কি গুরুত্বপূর্ণ যে আপনাদের সঙ্গে আর কি শেয়ার করছি। যেমন ধরেন যে সাপোজ এই রোডটা দেখতে পাচ্ছেন, যদি কোনো কাজ খারাপ হয় বা যে কোনো ব্রিজ বলেন, তো যদি কোনো কাজ খারাপ হয় আমাদের চোখের সামনে, যেটা দিয়ে আমরা সর্বদা আর কি যাতায়াত করব, তো সেটা যদি আর কাজটা খারাপ হয়, যেহেতু টাকা কিন্তু টাকাই, সরকারি টাকাও হোক বা পার্সোনাল টাকাই হোক, কাজটা যদি অল্প খারাপ হয় তাহলে কিন্তু সেটা সবাই বলবে।
ভালো কথা বলতে পারবো না।
তো সেই কথাও যদি আর কি বলা যায় না এই দেশে, তাহলে চিন্তা করছেন দেশটা কোন দিকে গতি করছে। আমরা তো অনেকেই চাচ্ছি যে আমাদের সমষ্টি বা দেশটা উন্নতি হোক, কিন্তু সেটা হচ্ছে না।
কিছু মানুষের জন্য।
আর সেটা কিছু করতে পারবো না, কারণ বুঝতে পারছি না কোন দিকে গতি করছে। কিচ্ছু নেই ভাই, একদিন সবাইকে মরতে হবে, এসব নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। অবশ্যই যেটা আর কি সম্মুখে খারাপ, সেটা খারাপটা দেখে থাকাটাই এখন দেখছি যে ভালো এই দেশে। তো যাই হোক গাইস, আজকে এতটুকুই। সবাই চিন্তা ভাবনা করবেন, যদি দেশের উন্নত চান অবশ্যই দাঁড়িয়ে উঠতে হবে, বসে থাকলে কিন্তু লাভ হবে না।
নিজেরাও লাগেন।
নিজেরাও লাগেন, যে নিজের কাজটা আর কি নিজে আপাতত করেন। যে মতো শরীরটা দেখতে পাচ্ছেন, যদি বসিয়ে রাখা যায় তাহলে কিন্তু জ্যাম ধরে যায়। ঠিক সেই মতো সব কাজই আপনারা যদি আর কি মনোযোগ দিয়ে করেন, তো যে কোনো কাজ ধরতে পারেন, রাস্তার কাজ বা মাটি কাটা বা ধান বোনা, তো যে কোনো কাজ বলেন, সব কিন্তু সবই ভালো।
সকালবেলা যেমন কৃষকরা হাল বায়।
তো যাই হোক দর্শক, আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।